লাভও তো আছে। হালিম ভাই, হালিম ভাই, এটা আসতেছে কেন? লাইভ তো চলতেছে, এটা আসতেছে কেন? বৃষ্টি উপেক্ষা করে, বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
আমাদের কর্মসূচি পালন করেছি, আপনাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করেছি।
অবরোধ চলছে।
আপনারা যদি আমাদের শিক্ষার্থীদের হামলা করতে চান, তার সমীচীন জবাব আপনাদেরকে দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি 16 কোটি বাঙালির অভিভাবক, আপনি আজকে এই আন্দোলনকে মেনে নেন। এই আন্দোলন সারা বাংলাদেশের আন্দোলন, সকল শিক্ষার্থীদের আন্দোলন।
উপেক্ষা করে শিক্ষার্থীদের অবরোধ চলছে খুলনা বিশ্ববিদ্যালয়ের
আজকে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ বৃষ্টিতে ভিজছে, তারা বিভিন্ন প্রকার ভোগান্তিতে পড়ছে। তাদের কষ্ট দেখে আমাদের নিজেদেরই খারাপ লাগছে, কিন্তু আমাদের কোনো জায়গা নেই যাওয়ার, দেয়ালে পিঠ থেকে গিয়েছে আমাদের।
শিক্ষার্থীদের।
আমরা রাস্তায় অবরোধ করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আপনাকে আপনাকে অনুরোধ করে বলতে চাই, চীন থেকে অতি দ্রুত ফিরে আসুন। বাংলাদেশের সমস্যার আগে সমাধান করতে হবে, তারপর বহির্বিশ্বের সাথে সম্পর্ক। নিজের দেশ আগে ঠিক করুন, নিজের দেশের সমস্যার সমাধান করুন। আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার কতিপয় সন্তানেরা আজকে সড়কে অবরোধ করছে, তারা মিছিল মিটিং করছে। তাদের সংখ্যা খুব বেশি হবে না, 1 থেকে 150 হবে। প্রধানমন্ত্রীকে অনুরোধ করে বলতে চাই, তাদেরকে প্রতিবন্ধী কোটা দেওয়া হোক। তাদের মেধার উপর যেহেতু তাদের জোর নেই, তাদের নিজেদের উপর যেহেতু তাদের কোনো ভরসা নেই, এই 300 মানুষকে প্রতিবন্ধী কোটা দিলে আমরা সাধারণ শিক্ষার্থীরা কোনো আপত্তি জানাবো না। আমরা জানি অনেক সৌরভ, কিন্তু সেটি যতক্ষণ পর্যন্ত সেই ফুল জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত। আজকে কোটা এক সময় বাংলাদেশে প্রয়োজন ছিল, কিন্তু আজকে গোলাপ ফুল পচে গেলে যেরকম দুর্গন্ধ ছড়ায়, কোটা থেকে বাংলাদেশে আজকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই দুর্গন্ধ বন্ধ করতে হবে, অনতিবিলম্বে বন্ধ করতে হবে, নাহলে সারা বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়বে। আপনারা জানেন, গত পরশুদিন আমরা ঘোষণা দিয়েছিলাম যে খুলনায় ইতিহাসের স্মরণকালের সর্বশ্রেষ্ঠ সমাবেশ হবে। আমরা সেটি দেখিয়ে দিয়েছি। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটি ঘোষণা করে, যা বলে, তারা সেগুলো করে দেখায়। আমরা তার প্রমাণ কালকে দিয়েছি। এবং আজকে এখানে বৃষ্টিতে ভিজে সকল শিক্ষার্থীরা, আজকে এখানে যদি ঝড় হয়, টর্নেডো, সুনামি, যা কিছুই হোক না কেন, আমাদের শিক্ষার্থীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থেকে সরে দাঁড়াবে না, দাঁড়াবে না। সর্বোপরি বাংলাদেশের সকল মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, এই আন্দোলন আমাদের সকলের আন্দোলন। এই আন্দোলন শুধু চাকরির আন্দোলন না, শিক্ষার্থীর আন্দোলন না, এই আন্দোলন বাংলাদেশ গড়ার আন্দোলন। আপনারা সকলে আন্দোলনে যোগ দিন। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রীকে একটি কথাই বলতে চাই যে আপনি নিজে 2018 সালে পরিপত্র জারি করেছিলেন। আমরা আপনার কাছে অনুরোধ করি যে দ্রুত এই সমস্যার সমাধান করুন। আপনি শুধু প্রধানমন্ত্রী না, আপনি বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধু বলেছিলেন যে যদি একজন হয়, সে যদি ন্যায্য কথা বলে, আমরা তাদের কথা মেনে নিব। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ন্যায্য কথা হচ্ছে এই কোটা নামক বৈষম্য বাতিল করতে হবে, করতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা খুলনা ভার্সিটির শিক্ষার্থীরা নবম দিনের মতো যখন আন্দোলনের জন্য ক্যাফেতে জড়ো হয়েছি, তখন হঠাৎ করে শুনি ক্যাফেতে নাকি পুলিশ এসেছে। আমাদের কাছে মনে হলো আমরা মনে হয় গতকাল কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেছি। এই খুলনার লোকজন জানে আমরা কি কোনো গতকাল সন্ত্রাসী কর্মকাণ্ড করেছি? আমরা দাবি আদায় করতে গেলে যদি পুলিশ আসে তাহলে সেনাবাহিনী কেন? আপনি সারা বাংলাদেশের যত বাহিনী আছে সব নিয়ে আসুন, ছাত্ররা আবারও মাঠে নামবে ইনশাল্লাহ। আপনি যদি গণতন্ত্রের মানুষ কন্যা হয়ে থাকেন তাহলে সারা বাংলাদেশে দেখেন, জেলা থেকে শুরু করে গ্রামে, শহর থেকে শুরু করে নগরে সব জায়গায় ছাত্ররা ফুঁসে উঠেছে। গণতন্ত্রের দাবি মেনে নিন, ছাত্রদের দাবি। যদি এই মুহূর্তে কোটা বাতিল না করেন, এই কোটা একদিন এই দেশের জন্য অভিশাপ হয়ে যাবে। এই সরকার কোনোদিন এড়াতে পারবে না। এই অভিশাপ বজ্রের মতো সরকারের ঘাড়ে এসে পড়বে। সাধারণ ছাত্রদের যদি না উস্কে দিতে চান তাহলে অতি দ্রুত বিল পাস করুন, আমাদের এক দফায় এক দাবি পাস করুন। আমরা এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা কোনো কোটা চাই না। 15 বছর দেখেছি কোটা দিয়ে দেশ কিভাবে চলেছে, আর দেখতে চাই না। তাই আমরা বলতে চাই এই অনতিবিলম্বে কোটা প্রথা বাতিল করতে হবে। আমাদের যে আন্দোলন আমরা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, এই আন্দোলন আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা জানি আমরা কেন আজ এখানে উপস্থিত হয়েছি। একটা কথা বলতে চাই, আমরা যখন আন্দোলনের পূর্ব প্রস্তুতি নিচ্ছিলাম, আমরা শুনলাম আমাদের মেন গেটে, খুলনা ইউনিভার্সিটির মেন গেটে জল কামান সহ 200-র উপর পুলিশ এসে জড়ো হয়েছে। একটা কথা বলতে চাই, আমরা কি কোনো সন্ত্রাসী যে আমাদের মেন গেটের বাইরে যেতে দেওয়া হবে না? আমরা কোনো সন্ত্রাসী না, আমরা ন্যায্য এবং যৌক্তিক অধিকার আদায়ের আন্দোলনে নেমেছি। এই অধিকার আন্দোলন, এই আন্দোলন যতক্ষণ চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হয়। এ পর্যন্ত যত বাধা আসুক, যত কেটুয়া বাহিনী আসুক, এদেশের যত সেনাবাহিনী, যত বাহিনী আছে, যদি খুলনা ইউনিভার্সিটির মেন গেটে জড়ো করা হয়, তবুও খুলনা ভার্সিটির স্টুডেন্টরা বের হয়ে আসবে, ঠিক কিনা? যদি রক্ত থেকে থাকে, আমাদের, যদি আমরা এক বাবের জন্ম হয়ে থাকি, রাজপথে আসবো ইনশাআল্লাহ। এই আন্দোলন চলবে। এই আন্দোলন আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলন। নিজের অস্তিত্ব আমরা বিলীন হতে দিতে পারি না, দেব না। আমরা দেখেছি আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদের উপর পুলিশ হামলা করেছে। আমরা দেখেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মেন গেটে পকেট গেট সময় পুলিশ জড়ো করা হয়েছে যাতে তারা আন্দোলন বের করতে না পারে। কিসের এত ভয়? বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, কিসের এত ভয়? ছাত্ররা তো কোনো অন্যায্য দাবি আদায় করার জন্য রাজপথে নামে নাই। কেন ছাত্ররা আজ পড়ার টেবিল থেকে রাজপথে এলো? কেন বৃষ্টিতে পুড়ে রোদে, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে কেন তারা রাজপথে থাকবে? তাদের তো এখানে থাকার কথা নয়। পুরো বাংলাদেশ আজ 10টা 12টা দিন হলে অচল হয়ে পড়ে আছে। ছাত্ররা রাজপথে আছে খেয়ে না খেয়ে, কই এদিকে তো কেউ নজর দিচ্ছে না। কেন নজর দেওয়া হচ্ছে না? আপনার চীন সফরে যাওয়ার কেন এত দরকার হলো? এদেশের জনগণ আগে না আপনার চীন সফর আগে? এদেশের জনগণ না আগে না আপনার বৈদেশের সাথে সম্পর্ক আগে? এই জন্য কি আমরা ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করা হয়েছিল? সর্বোপরি একটা কথা বলতে চাই, এই অধিকার আদায়ের আন্দোলন যতক্ষণ চলবে, ততক্ষণ না আমাদের অধিকার আন্দোলন শেষ হয়, যতক্ষণ অধিকার আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো, ঠিক তো? সর্বোপরি খুলনা বিশ্ববিদ্যালয় সহ এই খুলনা জেলায় অবস্থিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারাও আমাদের আন্দোলনে যোগ দিন, আমাদের আন্দোলনে নৈতিক সমর্থন দিন, যারা অভিভাবক আছেন তারা। কারণ এটা শুধু আমাদের একার আন্দোলন নয়, ভবিষ্যৎ প্রজন্মের আন্দোলন। আমরা চাই না একদিনের জন্য একদিনের এই আন্দোলনের ভয়ে যদি আমরা বসে থাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পঙ্গু হয়ে যাবে। আমরা চাই না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পঙ্গু হয়ে যাক। স্বাধীনতা এই জন্য অর্জিত হয় নাই। সুতরাং দেশ ও জাতির সমৃদ্ধি অর্জন করতে হলে আপনারা আসুন, এটা এই ছাত্রদের আন্দোলন থেকে এটা গণমানুষের আন্দোলনে রূপান্তর করি, আমাদের আন্দোলনকে সফল করি। আমরা রাজপথ তখন ছাড়বো যখন আমাদের অধিকার আন্দোলন আদায় শেষ হবে। ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ বলে শেষ করি, ইনশাল্লাহ।
আমাদের বিভিন্ন আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের একটা নিউজ হচ্ছে যে আমাদের এই আন্দোলনের জন্য জনদুর্ভোগ হচ্ছে, আমাদের এই আন্দোলন মানুষকে কষ্ট দিচ্ছে। আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমাদের এই আন্দোলন যদি কষ্ট দিয়ে থাকে তাহলে আমরা এই কষ্টটা সহ্য করি, কারণ 2 মাসের কষ্টে 200 বছরের ফল। আমরা যদি 2 মাস কষ্ট করতে পারি তাহলে আমাদের যে সুযোগটা পাবো সেটা শুধু আমি একা ভোগ করবো না, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় অথবা বর্তমানে যারা বেঁচে আছে এই শিক্ষার্থীরা কেউই ভোগ করবে না। এই পুরো যে দেশটা আছে, পুরো যে প্রজন্মটা আছে, এই প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এই সুফল ভোগ করবে। তাহলে আজকে আমি কার জন্য আন্দোলনে নেমেছি? আমি দেখতে পাই আমাদের ছাত্রলীগের সভাপতি ভাই বলছেন এই আন্দোলনের পিছনে অন্য ধরনের রাজনৈতিক মদত আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে তো রাজনীতি নাই, অন্য বিশ্ববিদ্যালয়ে আছে বুঝলাম। তাহলে আমাদের পিছনে কিসের রাজনৈতিক মদত? কোনো রাজনৈতিক মদত না ভাই, এটা আমার নিজের চাওয়া, আমার নিজের পেটের জন্য, আমার নিজের সন্তানের জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো ধরনের কোনো মদত নেই। আমরা এখনো ঘরে ফিরে যাচ্ছি না শুধুমাত্র একটা কারণেই, আমাদের পুরো দেশের যে 18 কোটি মানুষ আছে, এই মানুষের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই মানুষের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। তাই আরেকটা কথা বলে দিই, যদি ছাত্রলীগ, পুলিশ, সরকার কোনো ধরনের কোনো বাধা দেয়, অন্য কোনো অপশক্তি সে হোক কেন, যত বাধা আসবে আমরা তত উত্তাল হবো, আসবে আমরা তত অবাধ্য হবো। আমি বলতে চাই, আমরা অবাধ্য হতে চাই না। আপনি আমাদের দাবি মেনে নিন, আমাদের ভয় দেবেন না, আমরা ভয় পেতে চাই না, আমরা ভয় পাইও না। ছাত্ররা কোনোদিন ভয় পেয়েছে আজ পর্যন্ত? ছাত্ররা ভয় পায় না, আপনারা খুব ভালোভাবে জানেন। তাই আমি বলেছিলাম আমাদের সরকার চাইলে কি না করে, যে সংসদে 2/3 একটা রাজনৈতিক দল সিট দখল করে বসে আছে, সেই সরকার চাইলে কি করে কেন পারে? আমি তো বিশ্বাস করি আওয়ামী লীগ সরকারই পারে একমাত্র কোনো কথা বাতিল করতে, আর কেউ পারে না। তাই আমি বলতে চাই, সরকার আপনারাই চেষ্টা করুন, আপনার চাইলে সম্ভব আজকে সংসদে আইন পাশ করা। সুতরাং আমাদের ভূগোল বুঝায়েন না, আমরা সবাই বুঝি, আপনার চাইলে সবই পারেন, পারবেন, চেষ্টা করেন। ধন্যবাদ।
আজকের কর্মসূচিতে আগত সকল সিনিয়র জুনিয়র ব্যাচমেট সহ সাধারণ সাধারণ জনগণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের অত্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি। এই কর্মসূচিতে পুলিশ বাধা সৃষ্টি গেট দিয়ে বের হওয়ার সাথে সাথে পুলিশ তাদের অবস্থান সরিয়ে নিয়েছে। পুলিশ সাথে সাথে সেই স্থান ত্যাগ করেছে। একটি কথা পরিষ্কার করে বলে দিতে চাই, এই আন্দোলন সরকার পতনের আন্দোলন না, এই আন্দোলন সরকারের বিরুদ্ধে আন্দোলন না, আমরা সরকারের বিরুদ্ধে না, এই আন্দোলন পুলিশের বিরুদ্ধে না, আমরা পুলিশের সাথে আছি। তাদেরকে আমরা সকল প্রকার সাহায্য সহযোগিতা সব সময় করছি। আপনারা দেখে থাকবেন যে আমাদের আন্দোলনে এখন পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা বা বিশৃঙ্খলা ঘটেনি। তাহলে পুলিশকে কেন এই ধরনের অবস্থান নিতে হবে? মেট্রোপলিটনের কমিশনারকে অবশ্যই দিতে হবে।
আলেন ভাই, কেমন যাচ্ছি?
কাইতে আছে। এই যে এই হচ্ছে ঠিক
তা আমি তো তাই বললাম, আপনি
শেষ হচ্ছে এই যে ক্রসে ইয়ে করলে এই ওকে।
শেষ করবো, ওকে ওকে।